লাইভে তোমাদেরকে ইলিশ মাছ দেখাবো। আমার বন্ধুরা জয়েন হয়ে যাও। আজকে গঙ্গায় চলে এসেছি ইলিশ মাছ ধরার জন্যে বিকেলবেলায়। এই যে জাল আমার সাইডেই আছে, দেখাবো, লাইভ দেখাবো ইলিশ মাছ ধরা লাইভ। এই যে দেখুন, বলেছিলাম 5:30 নাগাদ লাইভ দেখাবো ইলিশ মাছ, তো চলে এসেছি। বন্ধুরা কারা কারা আছো সঙ্গে জয়েন্ট হয়ে থেকো, না হলে ভিডিওই ইলিশ মাছ, জ্যান্ত ইলিশ মাছ তোমরা দেখতে পাবে না। এই যে আজকে জাল নিয়ে চলে এসেছি, এই যে ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিলাম, জাল নিয়ে চলে এসেছি ইলিশ মাছ ধরার জন্যে। এই যে চলে এসেছি নদীতে, আমাদের শান্তিপুর ভাগীরথী নদী চলে এসেছি লাইভে, মাছ দেখাবো ইলিশ মাছ। মাঝখানে থাকবি?
আমি মাঝখানে থাকবো।
জল বিশাল কমে গেছে বল, ভাটে কোনায় জল একদম নিচে চলে এসেছে।
হুম। জোয়ার আসবে, বিশাল স্রোত পড়েছে, তার মানে জল কমে গেছে তো, আবার জোয়ার আসবে হচ্ছে 10টা, ওই 9টা নাগাদ মনে হয় জোয়ার আসবে, তখন আবার স্রোত কমে যাবে।
10টা নাগাদ। কোথায় গেলে বন্ধুরা জয়েন্ট হয়ে যাও, ইলিশ মাছ দেখাবো, জ্যান্ত ইলিশ ধরা দেখাবো।
ভাই বল।
গঙ্গার মাঝখানে গঙ্গার ইলিশ ধরবো জাল দিয়ে। এই যে জাল দেখতে পাচ্ছেন, জাল রয়েছে আমার সাইডে। তাই আমি বলেছিলাম আজকে ইলিশ মাছ ধরা দেখাবো, গঙ্গার ইলিশ, জ্যান্ত আমাদের ভাগীরথী নদীর ইলিশ। আপনারা সঙ্গে থাকবেন, যদি আমার লাইভ ভিডিওটা দেখেন বন্ধুরা, ফিশ লাভারে যুক্ত হয়ে থাকবেন, আমার ইউটিউব চ্যানেল Fish Lover. আর নতুন বন্ধু এলে সাবস্ক্রাইব করে রাখবেন সুন্দর সুন্দর মাছের ভিডিও পেতে। তো চলুন এই যে ব্যাক ক্যামেরা করে দেখাবো জালটা, সঙ্গে আছে।
এই দেখুন পাশে একটা নৌকায় হচ্ছে মাছ, কিভাবে জালটা ফেলছে দেখুন। এগুলো হচ্ছে ইলিশ মাছ ধরা জাল। আমাদের নৌকাও বাইরে চলে এসছে, আমরা ফেলবো জাল। হ্যাঁ ঘোরাতে হবে তাই তো? আমাদের জাল রেডি করবো এখন।
চুপ করে বসে থাকতো।
চুপ করে তো বসে আছি, টাল খাচ্ছে, এদিক কাত হয়ে যাচ্ছে ওইদিক কাত হয়ে যাচ্ছে, কি জ্বালায় পড়েছে আজকে আমি। এই যে জাল ফেলে দিচ্ছি বন্ধুরা। নৌকা তো বাবা, জয় মা গঙ্গা, একখানা মাছ দিস বড় দেখে ইলিশ। জয় মা। গিট পড়ে গেল সুতোই। মা গো, একটা বড় ইলিশ দিস। বন্ধুরা এই যে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, ইলিশ মাছ ধরার জাল ফেলে দিলাম। এই যে এই এদিক চলে আসছি তো আমি, একটু আগায় বসবো ওইদিক।
কোন দিক বস,
কতটা জল। আরে ভাই চুপ করে বসতে হবে, এখানে থাকি, রিক্স হয়ে যাচ্ছে বুঝলি।
ছোট না লোক
তবে আমার খুব রিক্স হয়ে যাচ্ছে, ছোট নৌকা তো, নৌকাটা খুব টাল খাচ্ছে, বেশি বড় নৌকা না আমাদের। এই দেখুন ছোট নৌকা, টাল খেয়ে যাচ্ছি। আমাকে তো চুপ করে বসে থাকতে হচ্ছে, বলছে চুপ করে বসে থাকতে হবে। তো বন্ধুরা এই তোমাদের জন্য এত কষ্ট করছি, শুধু তোমাদেরকে লাইভ দেখাবো ইলিশ মাছ কিভাবে ধরছে। এই যে জালটা দেখে নাও, এই যে জাল ফেলা আছে, মাছ মোটামুটি টানলে পরেই উঠাতে হবে। এই শুধুমাত্র তোমাদের লাইভ দেখাবো বলে এত কষ্ট করছি। তো কেমন লাগছে ভিডিওটা একটু লাইক কমেন্ট করে বলো বন্ধুরা, না তো বুঝতেই পারছি না কেউ দেখতে পাচ্ছ কি না।
ভয় নেই আমার তো আরো হিসাবে আরো এই জায়গাটা বসার নিয়ম, আমি তার এই দিয়ে
তাহলে আমি ওই পাশে গেলে তো ভালো হতো প্রথম দিকে।
যেতে পারবে এখন?
এখন আর যেতে পারবো না।
আমরা এখানে সাইড দেবো, যদি যেতে পারি বসে পড়ে।
না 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 না, অত রিস্ক নিতে হবে না, তখন কায়দা হয়ে গেলি পরে ঝামেলা যাবে। তুই তাহলে একটু আগায়, আমি পিছায় যাই, ডুববো না রে, ভয় নেই। জয় মা।
ওইদিক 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 গেলে হবে না, ওইদিক বেশি গেলে হবে।
কোন দিক কোন দিক?
এই দিক তো এই দিক
এই তো ইলিশ মনে হচ্ছে একটা আছে। হ্যাঁ আছে,
তারা দেখে নে,
মনে হচ্ছে বেঁধে গেছে একটা ইলিশ। জয় মা গঙ্গা।
রিক্স হয়ে যাবে, ছোট লোক না,
রিক্স হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ,
এখন মাছ ফাছ ধরতে গেলে এদিক ওদিক করতে হয় না,
আচ্ছা, রিক্স হয়ে যায় তখন। হ্যাঁ,
ছোট লোকও না।
বড় নৌকাটা তো তুই তো একা আসবি বলে নিয়ে আসছিলি তাই না?
ওই দেখো আসছে বলছে মাছ ধর।
এই দেখ এই দেখ এই দেখ, জালও তো বিশাল ছোট জাল নিয়ে আসিস, তাহলে মাছ তো হবেই। জাল এত ছোট জাল, মাছটা একটু হাতে করে দেখাস। এই যে এই যে এই যে, চলে গেল নিচেই।
হুম,
বিয়াই তো
তুলে না,
কি খবর? খবর ভালো? কি একটা কড়া রিস্ক নিয়ে নিচ্ছি আমরা, একটা প্রচুর রিস্ক, কড়া রিস্ক নিয়ে নিলাম একটা। লাইভে প্রথম এরকম কড়া রিস্ক নিয়ে নিলাম বন্ধুরা তোমাদের জন্যে, শুধু লাইভ দেখাবো বলে ইলিশ মাছ ধরা। আমি বেশি নড়াচড়াও করতে পারছি না, পুরো ছোট একটা নৌকা পুরো। লাইক কমেন্ট না করলে আমি কিছুই বুঝতে পারছি না বন্ধুরা, আমাকে দেখতে পারছো কি না। এই যে পুরো আবার জাল পাতা হলো, একটি মাছ তো উঠেছিল, আবার একটা জাল পাতা হলো। আমি তো বেশি নড়াচড়া করলে হবে না, নাহলে আপনাদেরকে নৌকার মধ্যে একটা মাছ আছে দেখাতাম। এক্ষুনি এক্ষুনি পাওয়া গেল।
মাছ তুলে না, হাত বাড়িয়ে, হাত বাড়িয়ে তুলে না
রিক্স ভাই, রিক্স যাচ্ছে চরম জানিস।
ভাই। ওখানে নেই,
হ্যাঁ এখানে আছে, এখানে আছে।
এইখানে আছে। এই যে বন্ধুরা দেখো, ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, এই যে একটা ইলিশ পেয়ে গেছি। এখন অন্ধকার হয়ে যাচ্ছে, ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে না, আমি নিজেই বুঝতে পারছি লাইভে ভালো আসছে না। চলে গেল মাছ, পুরো এখন অন্ধকার হয়ে গেছে, যে চারি সাইডে লাইট দিয়ে দিয়েছে। পুরো ছোট নৌকা, একদম জলের কাছাকাছি চলে এসছে আমার। এই যে হাতে জল, এই দেখুন হাতে জল একদম। খুব রিক্সে আছি, বেশি কথা বলতে পারছি না, বেশি নড়াচড়াও করা যাচ্ছে না। কেমন লাগছে বন্ধুরা মাছটা ধরা, কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে তোমরা। তোমাদের জন্য কিন্তু এত কষ্ট করে রিস্ক নিচ্ছি। এ দেখুন পুরো মাঝ গঙ্গাতে আমরা আছি, এপার ওপার দেখা যাচ্ছে, ওই যে ওপার। হ্যাঁ হ্যালো হাই, হ্যাঁ বুঝতে পারছি, আপনি কি দেখতে পাচ্ছেন ভিডিওটা? হুম, হ্যালো, कैसा लग रहा है आप लोगों को? मैं तो पूरा हिंदी मेरे को आता नहीं। হ্যাঁ বন্ধুরা, কেমন লাগছে লাইভ ভিডিও দেখতে? আমাদের জাল পুরো আবার রেডি হয়ে আছে, মাছ আবার টানলে পরেই দেখাবো। এই দেখুন পুরো রেডি হয়ে আছে জাল। ফিশ লাভারে আপনাদেরকে ধন্যবাদ আমার সঙ্গে যুক্ত থাকার জন্যে, অসংখ্য ধন্যবাদ। আমি যে আপনাদেরকে লাইভ ভিডিওটা দেখাতে পাচ্ছি এটা আমার কাছে খুব ভালো লাগছে। আমাদের নৌকাটা একটু বড় হলে পরে আর একটু ভালো করে আমি দেখাতে পারতাম। নৌকাটা যেহেতু ছোট, আমি নড়াচড়া করতে পারছি না। দেখাবো ব্যাক ক্যামেরা করে, জালটা পাতা আছে দেখাবো। বন্ধুরা অন্ধকার হয়ে গেছে অনেকটাই, এখন কি আমাকে দেখা যাচ্ছে? একটু কমেন্ট করে জানাবেন, যদি না দেখা যায় তাহলে আমি লাইভটি শেষ করব। কেউ যদি আমার সাথে জয়েন্ট হয়ে থাকো বন্ধুরা একটু কমেন্ট করে জানিও লাইভটা দেখা যাচ্ছে কি না। পুরো ধারটা অন্ধকার হয়ে গেছে।
কতদূর আসলাম? তাই তো ঘাটের থেকে আমাকে হেঁটে হেঁটে আসতে হবে তো সাইকেল নেওয়ার জন্য।
না না, ওর আগেই আমি তুলে দেবো।
ও এই তো মনে হচ্ছে আছে না, বেড়ে গেল মাটি। হাতে বোঝা যায়। হ্যাঁ, সেই সিস্টেম, ব্রিটিশ আমলের সিস্টেম।
মাছ হলে আবার টান আটকা দিলি না, টান দেয়।
এ দেখছি, দেখলেন ওই দড়িটা, ওই দড়িটার মধ্যেই জালটা দেওয়া আছে, মাছ ঢুকলেই বোঝা যাবে, তখনই আমরা টেনে উপরের দিকে তুলব। পুরো অন্ধকার হয়ে গেছে বন্ধুরা। আজকে এখানে লাইভটি শেষ করছি আমি। অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্যে। আবার দেখা হবে কালকে। শুভ সন্ধ্যা।